চলো আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, তবে এটা আজকে নিজে হাতেই করব। এতদিন মা করে খাইয়েছে। তো এটা হচ্ছে একটা শুক্তোর রেসিপি। আর এখানে না অনেক রকম সবজি আছে, মানে আরও কিছু থাকার কথা যেখানে নেই। আমার বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়েই করার চেষ্টা করছি। আর যেহেতু প্রথমবার করব, এখানে আছে পেঁপে, একটা আলু, দেখো কত পাতলা পাতলা করে কেটেছি, আছে বেগুন, উচ্ছে, আর এখানে আছে ঝিঙে। এই যে এটা দিয়ে আজকে একটা শুক্তো করবো। আর রেসিপিটা কিন্তু খুবই ইজি বানানো আর খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। তো এখানে সবজিটাকে কেটে নেওয়া হয়েছে, এবার ধুয়েও নিয়েছি এখানে। চলো এবার কি করে বানাই সেটা দেখাই। এই যে দেখো প্রেশার কুকারে একদম অল্প পরিমাণ জল নিয়েছি, আর এই জলটা কিন্তু ফেলা যাবে না, এটা কিন্তু লেগে যাবে পরে। আর এখানে হচ্ছে সবজিগুলোকে প্রথমে জলের মধ্যে দিয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ পুরো সবজিতে প্রেশার কুকারটা ভরে গেছে, আর জল কিন্তু একদম অল্পই দিয়েছি, কারণ যখন এটা সেদ্ধ করবো এই সবজি থেকেও অনেকটা জল বেরোবে। তো এখন এটা শুধুই সেদ্ধ করছি, এটার মধ্যে কিন্তু কিছু দিতে লাগবে না। এই গ্যাসে বসিয়ে দিলাম। এবার একদম গ্যাসটাকে বাড়িয়ে ঠিক একটা সিটি পড়লেই নামিয়ে নেব। এখানে এবার কড়াইতে বেশ অল্প পরিমাণে তেল নিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর এই যে সবজি সেদ্ধ, অল্প করে জল দিয়েছিলাম, দেখো সবজিটা থেকে কতটা জল বেরিয়েছে। আর এখানে ফোড়নও দিতে হবে সর্ষে, রাঁধুনি, আর এদিকে দুটো তেজপাতা। তো তেলটা গরম হয়ে যাক আগে, তারপরে ফোড়ন দেব। আর কলা ছিল না, মা এক্ষুনি কলাটা কিনলো, কাঁচকলা। এই সবজিতে না দিলে না ভালো লাগে না, ওই জন্য মা কাঁচকলাটা কিনলো। আর দেখো কত সরু সরু করে কেটেছি, এটা হালকা করে ভেজে নিয়ে তারপরে এটা দিয়ে নেব। তো এখানে প্রথমে সর্ষেটা দিয়ে নিচ্ছি, এরপর দিচ্ছি দুটো তেজপাতা আর রাঁধুনি, আর তারপরে কলাটা। এই যে কলা, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে হালকা হালকা করে একটু কলাটা ভেজে নিচ্ছি। এরপরে সেদ্ধ সবজিটা এটার মধ্যে দিয়ে দেবো। এবার সবজিগুলো অল্প অল্প করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এটার মধ্যে এই যে পরিমাণ মতো লবণ দিলাম। এরপর এখানে একটু হলুদ দিলাম। হলুদ তো অল্পই দিতে হবে, জিনিসটা সাদা সাদা দেখতে লাগে। আর তারপর দিলাম একটু মিষ্টি। এটা না একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, অনেকে ভাববে আবার শুক্তোতে এত মিষ্টি, বাট এই শুক্তোটা না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে দারুণ লাগে। একটু হাত এখানে খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দিচ্ছি। ভালো করে ফুটে আসার পর এই আদা বাটা দিয়ে নামিয়ে দিলেই কিন্তু আমাদের এই শুক্তোটা রেডি। এটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার নামানোর আগে আমি একটু আদা বাটা দেবো। এখানে আদা বাটাটা এত বেশি দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে না স্মেলটা খুব সুন্দর আসে আর খেতে আরও টেস্ট লাগে। না আদা বাটাটা দিয়েছি, এবার আমি নামিয়ে নেবো এটা। এখানে কিন্তু আমার শুক্তোটা পুরোই কমপ্লিট। এবার লাস্ট ফিনিশিং টাচ দেব, সেটা হচ্ছে এই যে ঘি, এই এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর কিছু করার নেই, ভালো করে মিশিয়ে দেবো। এখানে সব কাজই শেষ এটা দিয়ে এবার ভালো করে ঢেকে রেখে দিলেই কিন্তু রেডি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই গরমে পারলে একবার এটা রান্না করে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগে খেতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।